প্রাচীন ইতিহাসের অন্যতম একটি রাজ্য ছিল কলিঙ্গ। গঙ্গা ও গোদাবরী নদীর মধ্যবর্তী একটি সমৃদ্ধ অঞ্চল। এই কলিঙ্গ ছিল উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উত্তরাংশ, পশ্চিমবঙ্গ ও মধ্যপ্রদেশের কিছু অংশ নিয়ে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর সেই কলিঙ্গের যুদ্ধ, যা ইতিহাসের পাতায় আজও রয়ে গেছে। চণ্ডাশোক অশোক ধর্মাশোক অশোকে পরিণত হয়েছিল। সারা পৃথিবীতে শান্তির বার্তা ছড়িয়েছিলেন। সেই কলিঙ্গ পর্ব নিয়েই
আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের গল্পটা শুরু করি।
আর কলিঙ্গ ভ্রমণে আমার সঙ্গে ছিল আমার মা। চলুন আজকের পর্বটি শুরু করি, আজকের গল্পটি শুরু করি। গত পর্ব দুটিতে আমি বলেছি পুরী যাওয়ার ক্ষেত্রে কি কি বাধার সম্মুখীন হয়েছিলাম বিগত 10 বছর ধরে। অবশেষে সব বাধা কাটিয়ে পুরীর পথে। ট্রেন 5 ঘন্টা লেট। সকাল 5টা 10-এর পরিবর্তে যখন ভুবনেশ্বর স্টেশনে পৌঁছালাম তখন বাজে সকাল 10:30। যাই হোক, ভুবনেশ্বর পর্যন্ত তো পৌঁছালাম। এবার আমাদের প্রথম কাজ ছিল গাড়ি বুক করা পুরী পর্যন্ত। আমরা সারাদিন ভুবনেশ্বর শহর ঘুরে বিকেল নাগাদ পৌঁছবো পুরীতে। এটাই ছিল আমাদের অন্যতম পরিকল্পনা।
অবশ্যই।
केदार गौरी, सिद्धेश्वर, मुक्तेश्वर और धौली।
হ্যাঁ, ধৌলি, হ্যাঁ, ওই ধবলগিরি, আর কি যেন খণ্ডগিরি, তাই তো?
खंडगिरी उदयगिरी पहाड़ के ऊपर चढ़ पा सकते हैं?
হ্যাঁ হ্যাঁ।
हाँ, खंडगिरी उदयगिरी।
আচ্ছা, আমরা যদি এখন কটা বাজে, কটার মধ্যে বেরোতে হবে বলো?
अब तो अभी 10:30 हो गया।
হ্যাঁ, 11:30টায় বেরোলে আমরা পুরী কটায় পৌঁছবো সব দেখে শুনে?
सब देखे इसने पूरी तो शाम हो जाएगा।
সাম মানে 6টা বাজবে তো?
नहीं।
আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছি। জয় জগন্নাথ।
नाम शिवा।
শিবা, আচ্ছা।
हाँ,
তো ভুবনেশ্বরে পুরো আমরা ঘুরবো। তোমার গাড়ির রেট কত? পুরী ড্রপ করবে ভুবনেশ্বরতে ঘুরিয়ে?
भुवनेश्वर गोरे पूरी ड्रॉपिंग 3000 है, टोल पार्किंग इंक्लूडिंग है।
আচ্ছা, টোল পার্কিং ইনক্লুডিং 3000, তাই তো?
हाँ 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 हाँ।
আর হচ্ছে কি কি দেখাবে সেগুলো একটু বলো।
खंडगिरी, उदयगिरी, धौली, लिंगराज मंदिर, केदार गौरी, सिद्धेश्वर, मुक्तेश्वर।
আচ্ছা, পুরী মোটামুটি আমরা এই 11:30টায় স্টার্ট করলাম, কটায় পৌঁছবো?
पूरी तो मिनिमम तो टाइम लगेगा, 4-5 बज जाएगा।
মানে 4টে থেকে 5টার মধ্যে পৌঁছে যাব, তাই তো?
हाँ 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 हाँ, जितने
আচ্ছা। দেখুন, ভুবনেশ্বরেও কিন্তু জ্যামটা কলকাতার জ্যামকে মনে করিয়ে দিল। শহরগুলোর প্রধান সমস্যা হচ্ছে এখন জ্যাম।
ভুবনেশ্বর শহরের অন্যতম সমস্যা কলকাতার মতোই কিন্তু রাস্তার যানজট। তাই কাটিয়ে আমাদের গাড়ি এগিয়ে যেতে থাকলো উদয়গিরি এবং খণ্ডগিরির দিকে। আমাদের প্রথম গন্তব্য ছিল উদয়গিরি ও খণ্ডগিরি। প্রাচীন শহর ভুবনেশ্বর, যার ঐতিহাসিক ধর্মীয় দুটি গুরুত্বই রয়েছে। 1948 সালে কটক থেকে ভুবনেশ্বরে উড়িষ্যার রাজধানী স্থানান্তরিত করা হয়।
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওই উদয়গিরি খণ্ডগিরি পাহাড়, ওইখানেই এখন যাচ্ছি। আর ওই রুটটাতে ঢুকলাম। হোটেল থেকে টাইম লাগলো ওই 20 মিনিট মতো, এখনো হয়নি 20 মিনিট যদিও, তো ওই 15-20 মিনিট টাইম লাগলো আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেল থেকে। খণ্ডগিরিতে চলে এসেছি আমি, এবারে উঠবো, তার আগে একটু কিছু ব্রেকফাস্ট করতে হবে। 11:30 বাজতে যায়, এখনো আমরা কিচ্ছু খাইনি। চলুন একটু ব্রেকফাস্ট করি।
উদয়গিরি খণ্ডগিরিতে এসে যখন নামলাম তখন প্রায় 12টা বাজতে যায়। আর নামার সাথে সাথে না বেশ একটু চমকপ্রদ হয়েছিলাম জানেন এই মেলাটা দেখে। আমাদের ড্রাইভার বললেন যে এখানে এই সময় খুব বড় মেলা হয় আর মেলাটার নাম খণ্ডগিরি মেলা। তো চলুন মেলাটা একটু আপনাদের আগে দেখিয়ে তারপরে আমি উদয়গিরি খণ্ডগিরিতে যাই। বিবিধ পয়সা নিয়ে বসেছে দোকানিরা। আর ভিন রাজ্যে আমার দেখা প্রথম মেলা কিন্তু এই খণ্ডগিরি মেলা। বলা যেতে পারে এটা আমার কাছে একটা উপরি পাওনা। মেলাটা বেশ ঘুরেছিলাম কিছুক্ষণ ধরে এবং যে জিনিসটা আমার সবথেকে ভালো লেগেছিল তা হলো লোহার তৈরি জিনিস। আমি কিছু জিনিস এনেছি, সে পর্ব তো আসবেই। মেলা বেশ কিছুক্ষণ ঘুরে এবার টিকিট কাটতে হবে। এবার বলি, ভারতীয় পর্যটকদের জন্য টিকিটের মূল্য 15 টাকা, আর সাথে ভিডিও ক্যামেরা ফটোগ্রাফি করবার জন্য অতিরিক্ত 25 টাকা দিতে হয়। বিদেশি পর্যটকদের জন্য টিকিটের মূল্য 200 টাকা। প্রতিদিনই সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত খণ্ডগিরি এবং উদয়গিরি খোলা থাকে।
উদয়গিরি খণ্ডগিরিতে চলে এসেছি, এবারে উঠছি। আমি তো ভেবেছিলাম অনেক সিঁড়ি, তা দেখে মনে হলো কিছুই নয়। তো উঠে যাচ্ছি, আর চলুন দেখাই কোনটাতে উঠছি।
এই উদয়গিরি এবং খণ্ডগিরি পাহাড়ের একটি ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্ব রয়েছে। প্রথম বলি এই উদয়গিরি এবং খণ্ডগিরি পাহাড়ের অবস্থান। পূর্বঘাট পর্বতমালার কুমারী পর্বতে রয়েছে এই উদয়গিরি এবং খণ্ডগিরি। এই পর্বতদ্বয় মানে উদয়গিরি এবং খণ্ডগিরি প্রকৃতপক্ষে গুহা, কিছুটা প্রাকৃতিক, আর সেই প্রকৃতিকে কাজে লাগিয়ে কিছুটা কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছিল এই গুহাগুলি। যে গুহাগুলির প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক এবং ধর্মীয় বিশেষ গুরুত্ব রয়েছে।
এই গণেশ গুহার ভেতরে প্রবেশের কোনো অনুমতি নেই। উদয়গিরি খণ্ডগিরির একদম ওপর থেকে, একদম ওপরে উঠে এসেছি আমি। আর একদম ওপর থেকে শহরটাকে দেখুন, কি সুন্দর লাগছে।
रानी गुफा, रानी की गुफा है, नीचे से जाएगा और रानी गुफा देखेगा, एक दो मोहला में रानी गुफा देखेगा।
আচ্ছা, এটা জৈন টেম্পল। ওইটাই কি কোথা থেকে উঠবো? ওই যে ওইটা
जैन मंदिर है ना, वो तो ये तो खंडगिरी है, वो तो उदयगिरी है।
আচ্ছা, ওটা আলাদা যেতে হবে?
হ্যাঁ, না না, ওই এক টিকিট में दो मंदिर बुलेगा।
আলাদা গাড়ি করে আবার যেতে হবে? তো ওইটা কোন দিক দিয়ে যেতে হবে?
ওটা তো খণ্ডগিরি, এটা উদয়গিরি।
এটা উদয়গিরি।
হ্যাঁ।
তা যাবো কোথা থেকে ওইটা?
वो टिकट है ना?
হ্যাঁ, টিকিট তো হ্যাঁ, কিন্তু যাওয়ার রাস্তা কোনটা?
वो टिकट देखेगा, लेफ्ट साइड देखेगा, जाएगा।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দূরে যে মন্দিরটি দেখা যাচ্ছে ওটি একটি জৈন মন্দির, আর ওই মন্দিরটি রয়েছে খণ্ডগিরি পাহাড়ের ওপর। খ্রিস্টপূর্ব প্রথম ও দ্বিতীয় শতাব্দী, তখন কলিঙ্গতে রাজত্ব করছে মহামেঘ বাহন রাজবংশ। এই রাজবংশেরই তৃতীয় এবং সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন খারবেল। তিনি জৈন সাধুদের আস্তানার জন্য বা বসবাসের জন্য তৈরি করেছিলেন উদয়গিরি এবং খণ্ডগিরি পাহাড় কেটে 117টি গুহা। বর্তমানে 33টি গুহা দৃশ্যত, তার মধ্যে 18টি গুহা রয়েছে এই উদয়গিরি পাহাড়ে। এই পাহাড়ের দক্ষিণে 14 নম্বর গুহা হল হাতি গুম্ফা। সেখানে ব্রাহ্মী লিপি এবং প্রাকৃত ভাষায় একটি শিলালিপি রয়েছে, যেখানে খারবেলের উল্লেখ পাওয়া যায়।
উদয়গিরি পাহাড়ের পাদদেশে রয়েছে একটি জগন্নাথ মন্দির। যথাসম্ভব এটি জগন্নাথ গুহা এবং সেই গুহা কেটেই বর্তমানে মন্দির নির্মিত হয়েছে। মন্দিরের ঘণ্টা বাজানোর আপ্রাণ চেষ্টা চলছে। যাই হোক, এখানে একটি শিলার মতো রয়েছে এবং তাকে উত্তরী পরানো আছে, আর ঠিক এর পাশের কক্ষে রয়েছে জগন্নাথ দেব। সারা মন্দির জুড়ে রয়েছে সুন্দর দেয়াল চিত্র, যেটা দেখতে কিন্তু বেশ লেগেছিল। এই হলেন এই মন্দিরের জগন্নাথ দেব। সামনে রয়েছেন গণপতি বাবা আর দরজার সামনে রয়েছে সিংহ।
আমাদের ভারতীয় ঐতিহ্য সত্যিই সুন্দর। আর ওই সামনে রয়েছে খণ্ডগিরি, এটা উদয়গিরি। তো এবারে ওটাতে যাব, এই মন্দিরগুলো দর্শন করে নিয়ে তারপর ওইটাতে যাব, মানে খণ্ডগিরিতে যাব।
উদয়গিরি থেকে 100 মিটারের মধ্যেই রয়েছে খণ্ডগিরি পর্বত। একটি টিকিটেই দুটো পাহাড় আমরা ঘুরে দেখতে পারি। আমি খণ্ডগিরি পাহাড়ের বেশ কিছুটা উঠে এসেছি, এখনও অনেকটা উঠলে তারপরে ওই জৈন মন্দির পর্যন্ত পৌঁছানো যাবে। খণ্ডগিরিতে উঠেই যে গুহাটা রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু দেবদেবীর মূর্তি রয়েছে এবং সেখানে পুজো হচ্ছে। এদিকে রয়েছে দুর্গা মাতার একটি সুন্দর মূর্তি। এখানে বজরংবলীর মন্দির রয়েছে আর এখানে দীপ জ্বালানো হচ্ছে।
আরে হাতি 100 টাকা। 100। আর ওই হরিণ
এখানে দেখলাম দড়ি দিয়ে পাটের ওপরে বেশ কিছু শোপিস বিক্রি হচ্ছে। দাম মোটামুটি ওই 100, 150, 200-র মধ্যে।
এবারে একটু বলি, উদয়গিরি পাহাড়ের রাস্তা কিন্তু খুব ভালো, উঠতে কিন্তু কোনো প্রকার আমার অসুবিধে হয়নি। কিন্তু খণ্ডগিরি পাহাড়ের রাস্তা বেশ বন্ধুর, সিঁড়ি আছে তবুও সিঁড়িগুলো খুব খাড়াই। আর খণ্ডগিরি থেকে উদয়গিরি পাহাড় দেখা যাচ্ছে। সম্প্রতি এখানে পুজো অর্চনা কিছু হয়েছিল, যার জন্য প্যান্ডেল রয়েছে। আর এই দেখুন, ওই উদয়গিরি পাহাড় দেখতে পাচ্ছি খণ্ডগিরি পাহাড়ের একদম ওপর থেকে। আমাদের ভারতবর্ষ ঐতিহ্য সংহতির মেলবন্ধনের একটি দেশ, যে দেশে জন্ম নিয়েছে বৌদ্ধ, শিখ, জৈনর মতো একাধিক ধর্ম, যে দেশে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বহু সময় বহু মানুষ এসেছে, কেউ রাজত্ব করেছে, কেউ বা লুটপাট করে চলে গেছে। আমি এখন রয়েছি সেই মন্দিরে, যে মন্দির আমি আপনাদের প্রথম দেখিয়েছিলাম উদয়গিরি পাহাড় থেকে। অপূর্ব সুন্দর কারিগরি নিদর্শন এই মন্দিরটি। এই মন্দিরটি রয়েছে খণ্ডগিরি পাহাড়ের একেবারে শীর্ষে। চলুন মন্দিরটা একটু আপনাদের ঘুরে দেখাই।
উদয়গিরি খণ্ডগিরি আমি দেখে নিয়েছি, মানে দেখে নিলাম। মা যেতে পারিনি, অত সিঁড়ি ছিল বলে। তো এখন হচ্ছে যাচ্ছি লিঙ্গরাজ মন্দিরে, মানে লিঙ্গরাজ টেম্পল।
আমরা এখন যাচ্ছি লিঙ্গরাজ মন্দির এবং তারপরে যাব ধবলগিরিতে, তারপরে বিকেলবেলায় আমরা পৌঁছবো পুরীতে। আজকের ব্লগটি আর দীর্ঘায়িত করছি না, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে পুরীর নতুন একটি গন্তব্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।